দেখাবো আমাদের কাজের সবচেয়ে বড় চমক, যেটা স্পেশাল যে কাজটা আমরা করে থাকি সবচেয়ে বেশি চমকপ্রদ, সেটা হচ্ছে আমাদের কিচেনটা।
আচ্ছা, এটা একটা মডিউল কিচেন, তাই না?
কিচেনটা হচ্ছে, হ্যাঁ জি অবশ্যই। তো আপনি একটু আমাদের ভিউয়ারদেরকে একটু ঘুরিয়ে দেখান যে আমাদের কাজের ধরন বা সিস্টেম পদ্ধতি, যে এসপিএল বোর্ড দেখেন এখানে, এই আর হচ্ছে ভিতরের যেটা হচ্ছে এটা কিন্তু পেইন্ট করা, এনামেল পেইন্ট করা। আসলে মনে হচ্ছে যে প্লাস্টিক প্লাস্টিক বোর্ড, কিন্তু আসলে প্লাস্টিক বোর্ড না, এটা এমনিতে বার্মাটিক বোর্ড, তার উপরে প্লাস্টিক পেইন্ট করা, আমাদের নর্মাল পেইন্ট করা।
আচ্ছা আচ্ছা
আর এখানে যে ইয়েগুলো হাইড্রোলিক কবজাগুলো আছে, এগুলো দেখেন কতটা স্লিম, এগুলো একটু ধরে ছেড়ে দিলেই কিন্তু চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো এরিয়ার মধ্যে সুন্দরভাবে কাজ করা হয়েছে।
এগুলো হাত।
আর এখানে হচ্ছে কিচেন হুডের জন্য একটা স্পেস করা হয়েছে, দেখেন।
জি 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 কিচেন
আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, লাইট অ্যাশ, দেখতে বেশ ভালো লাগছে, ইউনিক লাগছে।
জি
এগুলো আপনার সব জায়গায় কাজ হয়েছে। আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন মানে এখানে অনেক জায়গা পাওয়া গেছে, অনেক কিছু রাখা যাবে।
জি
আপনার কিচেনের সব ধরনের প্রোডাক্ট কিন্তু ভিতরে সুন্দরভাবে হাইড করে রেখে দিতে পারবেন। হ্যাঁ, আর নিচে যদি একটু দেখাই, দেখেন করা হয়েছে, তাই না?
জি
তবে এখানে চাইলে অ্যাক্সেসরিজ যদি কেউ অ্যাড করতে চায়, এখানে বিভিন্ন ধরনের কিচেন অ্যাক্সেসরিজ গুলো অ্যাড করতে পারবে। দেখেন, আপনাদের যদি দেখাই, খুব সুন্দর আর স্মুথলি চলে যাচ্ছে।
জি এটা এটা কতটা কিন্তু হালকা ইয়ে আছে।
ওকে, আমরা যদি দেখাই, দেখেন কতটা স্মুথ। ওকে, একটু বলবেন, এইগুলো আপনার অনেক বছর টেকসই হবে তো ইনশাল্লাহ?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এইগুলো পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন এসপিএল গুলো?
এসপিএল গুলো পার স্কোয়ার ফিট আমরা নিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কয়ার ফিটে পুরো কাজ করাতে পারবে এইগুলা ইন্টেরিয়র ক্ষেত্রে, শুধু এসপিএল বোর্ডের উপরে।
জি হ্যাঁ, এসপিএল করে।